পঁচিশ কেজি মুড়ি বিক্রি করি।
মনের উপরে মন মুড়ি তো অনেক বড় একটা বস্তা।
হ্যাঁ,
এই যে বস্তাটা পঁচিশ কেজি মুড়ি ধরে আপনার।
আরও আছে সরষের তেল, সয়াবিন তেল সবাই আছে, দুইটাই আছে। এটার ভিতরে আদা রসুন, হ্যাঁ চলে আসে, কোনো রহস্য নাই।
সবাই এরকম লাইন ধরে কিনা খায়। এটা কি আপনার হাত যশ? আপনার হাত যশ?
হয়তো হইতে পারে,
এটা রে, আমি দেবো হ্যাঁ সাইদুল ভাই এবার এই এই বোম্বাই মরিচে নাগা মরিচ দিয়ে কি বানান?
চলে নেবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সাইদুল ভাই, এটা দিলে কি পিনিক হয়? ওই যে মানে মাথা ঘুরায়, চোখে পানি আসে, এরকম হয়?
না না, আমি এরকমটা করি না। খাবার তো আল্লাহর একটা নিয়ামত, তাই না?
হ্যাঁ সাইদুল ভাই, বোম্বাই মরিচটা দেখাই দিয়ে।
এটা নিয়ে জুলুম করলে কি ভালো হইব?
সাইদুল ভাই, ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে পাঁচজন সদস্য। আলমবাগ আছে, আলমবাগ কবির রোড।
আচ্ছা, ঘ্রাণ বের হয়েছে, এটা তো মানে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে এটা।
বোম্বাই মরিচ তো ঘ্রাণের এই জিনিস,
হুম, এই ঘ্রাণের জন্য কি মানুষ খাইতে আসে নাকি? আমি তো মনে করেন অনেক দূর থেকে আপনার এই ঘ্রাণটা পাওয়া যাবে। না, পেশা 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 হিসেবে।
যে যেটা করে তার কাছে এটা অধৈর্যই মনে হয়। এখন তো এটা পেশা হিসেবে হয়ে গেছে,
যাই হোক তাহলে,
এটা দিয়ে তো আল্লাহ চালাচ্ছে, তাই না?
হ্যাঁ এটা দিয়ে চলছেন আপনি, আল্লাহ চালাচ্ছে আপনাকে। এক দুই হাজার মানুষ আপনার প্রতিদিন এই মুড়ি খায়, চলে এরকম কোনো দিন আছে?
মশলা বৃহস্পতিবার বেশি চলে, পনেরো কেজি তেলের মশলা যায়, হুম,
পনেরো কেজি তেল আর গুন্নি কত কেজি?
পনেরো কেজি
এই পনেরো কেজি তেল, পনেরো কেজি গুন্নি, মোট তিরিশ কেজি মিশিয়ে মশলা আপনি বিক্রি করেন বৃহস্পতিবার দিন। এছাড়া আদার্স অন্য দিনে কি এরকম মানে সামথিং কম?
সামথিং কম থাকে, দুই তিন কেজি কম থাকে।
যেমন আজকে কি বার?
আজকে শনিবার কমেই, এটা তুলনায় কমেই।
হ্যাঁ
অনেকদিন, প্রায় দশ বারো বছর হয়েছে। ভালো লাগে। এই অর্থ এলাকার মিলে দেওয়ার মতন নাই। সুস্বাদ অনেক পার্থক্য আছে, স্বাদের অনেক অনেক স্বাদের পার্থক্য আছে। এই যে এই সরষের তেল দেয়, তারপরে এই যে ঘুগনি বানায় দেয়, আর একটা মশলা বানায়, মশলার জন্য ওটা আরও ভালো হয়, আর মশলাটা অনেক ভালো।
ঠিক আছে,
খাবারের দোকানে অনেক রকম চাহিদা থাকে, কেউ ঝাল খাবে, কেউ ঝাল খাবে না, কারো এটা মনে চায় না, কারো ওইটা মনে চায় না।
মানে বারের যে এক একজনের টেস্ট এক এক রকমের।
খাবারের দোকানে বিভেদ থাকবে এক এক রকম। এর ভিতরে আদা রসুন, দারচিনি, এলাচ, গোস্ত জাতীয় কিচ্ছু নাই।
সাইদুল ভাইয়ের ঝালমুড়ি কিনলাম, একটু টেস্ট করে দেখি। অনেক মানুষ লাইন ধরে খাচ্ছে এখানে। আসলে এই ঝালমুড়িটার টেস্ট হচ্ছে অন্য রকমের আসছে, কালিজিরা ব্যবহার করছে এবং বোম্বাই মরিচ, এর জন্য স্ট্রংভাবে বোম্বাই মরিচ এবং কালিজিরার ঘ্রাণটা বেশি পাওয়া যাচ্ছে। এই যে বেস্ট সাইদুল ভাই, জুরাইনের এই সাইদুল ভাইয়ের ঝালমুড়িটা আসলেই বেস্ট, আসলেই অন্য রকমের। এটা ট্রাই করবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।